Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ নারকেল দিয়ে কচু শাকের রেসিপি। এইভাবে বানালে খেতে দুর্দান্ত লাগে, তার সাথে একটু মুগ ডালও ইউজ করেছি, তাতে খুব সুন্দর ফ্লেভারও আসে। কচু শাকটা অনেকেই অনেক রকম করে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। কচু শাক রান্না করার জন্য কচু শাকগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু অনেকটাই আছে কচু শাক। এখন এই কচু শাকগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। আজকের এই কচু শাকগুলো প্রেশার কুকারে সেদ্ধ করব। কচু শাকগুলো দিয়ে দিব কেটে রাখা কচু শাক দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিব অল্প একটু নুন। নুন দিয়ে দিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে দিব যাতে করে কচু শাকগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। জলের পরিমাণ বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলেই হবে, কারণ কচু শাকের থেকে মজে গিয়ে অনেকটাই জল বের হয়। এখন প্রেশার কুকারে লিড লাগিয়ে একটা সিটি আনে নেব হাই ফ্লেমে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, নিজের থেকে ঠান্ডা হওয়ার পরেই খুলবো। সো বন্ধুরা, একটা সিটি এসে গেছে এবং প্রেশার কুকার ঠান্ডাও হয়ে গেছে। এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে কচু শাক সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কচু শাক কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন, তবে কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন কচু শাকটা একটা স্ট্রেনারে নিয়ে নিব যাতে করে এক্সট্রা জলগুলো বেরিয়ে যায়। সো বন্ধুরা, নিয়ে নিয়েছি। এখন এইভাবে অল্প সময়ের জন্য রেখে দেব, তারপর রান্নাটা শুরু করব। কচু শাক রান্না করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষার তেল। রান্নাটা সরষার তেল দিয়ে করতেই চেষ্টা করবেন, তাহলে টেস্টি হবে। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দিব ফোড়নে 5 ফোড়ন। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব এক মুঠোর মতো মুগ ডাল। মুগ ডালটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। মুগ ডালের হালকা কালার চেঞ্জ হলে এর মধ্যে দিয়ে দিব নারকেল কুড়ানো। প্রায় 2 মুঠোর মতো নারকেল কুড়ানো দিয়ে দিলাম। নারকেল কুড়ানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিব আদা কুচানো। আপনারা চাইলে আদা বেটেও দিতে পারেন, আমি এখানে গ্রেট করে দিয়েছি। 1 ইঞ্চের মতো আদা দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কচু শাক। কচু শাকগুলোকে দিয়ে ভালো করে একবার মিক্স করে নেব। তারপর দিব স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিব 1 স্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কচু শাক রান্না করব যতক্ষণ না কচু শাকের জল শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য কুক করব। সো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন কচু শাকের জল কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন কচু শাক আরও কুক করতে হবে যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে দলা পাকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কচু শাকটাকে কুক করতে হবে। এই সময় এর মধ্যে অল্প দিয়ে দিলাম চিনি। কচু শাকে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। সো দেখুন বন্ধুরা, কচু শাকটা কিন্তু রান্না করতে করতে ঠিক এরকম হয়ে গেছে, একদম শুকনো শুকনো দলা পাকিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু ভাজা মশলা। ভাজা মশলাটা দিলে কিন্তু দারুণ টেস্ট এবং ফ্লেভার আসে, অবশ্যই অ্যাড করবেন। ভাজা মশলাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব কচু শাকের সাথে।
সো দেখুন বন্ধুরা, কচু শাক সুন্দর দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে আমার কচু শাক খুব ভালো করে রান্না হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার কচু শাক। তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এরকম নিরামিষ কচু শাক হলে আমার মনে হয় আর কিছুই লাগবে না, দারুণ লাগে খেতে। অবশ্যই একবার কচু শাক এইভাবে ট্রাই করবে। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই কচু শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।